প্রাইম লেভেল এইটার আইডি হলে যে সোশ্যাল থেকে ডুয়ো পার্টনার বানানো কোনো ব্যাপারই না সেটাই আজকে তোমাদেরকে প্রমাণ করবো

বলিউড নায়িকা তো বেশ কিছুক্ষণ তার পিছিয়ে পিছিয়ে ঘুরার পর এবং নানান রকম কায়দায় তাকে পটানোর চেষ্টা করার পরও ব্যর্থ হয়ে যায় কারণ সুন্দরী সুন্দরী আপ আর কিউট কিউট নায়িকার এত সহজে পড়ে না তাই সোশ্যাল থেকে ব্যাগ দিয়ে দেয় এবং নতুন করে আবার স্টার্ট লাগিয়ে দেয় এবং স্টার্ট লাগিয়ে দেওয়ার পর দেখি এখানে আরেকটা মেয়ে পেয়ে গেছে সুন্দরী সুন্দরী আপা তো তাকে পড়ানোর চেষ্টা করি বাট তাকে অলরেডি একজন ট্রাই করতেছে তো আমিও ট্রাই করতে আর একটা সাহস পাইছি কারণ

নিজের নাম নিজে কেমনে বলি বেশ কিছুক্ষণ পর দেখি এখানে একটা সুন্দরী সুন্দরী আপার ডান্স করতেছে তো তার নামটা কি দেখি কুইন আরোহী তো ও ভাই ফ্যান রিকোয়েস্ট পড়া দিছে কইরা উঠলাম তো তাকে আমরা ডু রিমোট প্রস্তাব করি বাট সে এখানে রাজি হয় কি হয় না হ হ কই কই এদিকে এলো কেন হে হে সুন্দরী সুন্দরী আপা কিউট কিউট নাই এদিকে আসো এই যে এই যে এই যে আপা এদিকে আসো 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 এই নাও আই লাভ ইউ ডু পার্টনার রিমোটটা গ্রহণ করো

কিন্তু কালেকশন অত ভালো না ভাই আবার মায়াটাকে হাই দিতেছে না পড়বে না পাগল ভালোবাসার না তো তাকে বিভিন্ন আর মেয়েটাও আমার লোক ছাপড়িগিরি করতেছিল বাট আবার মনে মনে একটা সন্দেহ ছিল যে মায়েরা না আবার জানিস সান্ডাওয়ালা আন্ডা হয়ে যায় তো যাই হোক এখানে তাকে ইনভাইট করে কিন্তু আমাদের গ্রুপে নিয়ে চলে আসছি তো তোমরা দেখতে পাচ্ছ তো এখন আমরা এখান থেকে ব্যাগ দিয়ে চলে আসবো আর এখানে কিন্তু গ্রুপে চলে আসছে তো আমার কিন্তু একটা

আবার আমাদের যে ড্রেসটা আছে সেটা পরে নিব এবং এই জায়গায় কিন্তু তাকে একটা আমরা গ্রুপ এমোট করি এবং সে কিন্তু সেখানে রাজি হয়ে যায় এবং দেখো আমরা দুজন কি সুন্দরী মোট দেশ ভাই জলে না কি তো যাই হোক জল কথা না কথা এখন আমাকে টেস্ট করতে হবে আসলে সে মেয়ে নাকি ছেলে তো আমি ডাইরেক্ট তাকে প্রশ্ন করে ফেলি আপু একটা কথা বলি কিছু মাইন্ড করে না তো সে বলে বলতে তো আমি বলি ডু প্লিজ কেউ হয় না এবং সে বলে বিকালে বাট আমি বলি সত্যি হবেন তো তারপর তাকে আমি ফুসলা ফাসলা বলি না প্লিজ এখনই হন তো সে বলে আচ্ছা এবং তাকে আমি আরেকটা জিনিস রিকোয়েস্ট করি সেটা হচ্ছে প্লিজ আপনার কাছে আরেকটা রিকোয়েস্ট সেটা হচ্ছে মাইকটা অন করেন এবং সে বলে সে খাবার খাচ্ছে তো তারপর সে যখন মাইক অন করে তার কণ্ঠে হ্যালো শুনে খালি একটা কথাই মনে যাচ্ছিল ভাই মানে কিস্তিতে টাকা তুলে হলো একটা প্রাইম লেভেলের রাইডি কিনতে বোঝেন এরকম সুন্দরী সুন্দরী মাই আর কিউট কিউট আবু পড়ানো যায় এবং তাকে আমি জিজ্ঞেস করি আবু আপনার নাম কি তাহলে তো মানে আপনি সত্যি নেই যাই হোক ভালো আছেন আপনি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু কষ্ট পারতাম না প্লিজ আপনি আমাকে শোনাই তোমরা আবার জন্মাবুজো না সেগুলো না শুনাই তো তারপর আমি তাকে ডোর জন্য রাজি করায় ফেলি এবং তাকে আমি ডোর রিকোয়েস্ট দেয় এবং সে কিন্তু ডোর রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলছে বাইরে বাই তো তখন আমি তাকে বলি আপনি চলেন আমার নতুন করে ইনভাইট দেন আমাদের নামের উপরে একটা হলুদ বাতি তো জলা দরকার তো সে আমাকে ইনভাইট করে দেয় এবং তার গ্রুপে যাই এবং আমাদের নামের উপরে হলুদ বাতি উঠে গেছে ভাই বিশ্বাস করো ভাই আইডিটা যদি আমার তো আমি জীবনে ডুব কাটতাম না কিন্তু আইডিটা যেহেতু আমার না সেহেতু ডুও রাখার মতন পারমিশনও আমার নাই উল্টা আরও একশোটা এমন ফুরে জানি না আমার কপালে কি আছে আমার বাইরে নিতে পারে তো যাই হোক এখানে কিছু করার নাই আমি এই গ্রুপ থেকে কিছু না বলেই চলে যাই এবং আমি আপুটাকে ফ্রেন্ডস থেকে ডিলিট করে দিই এবং আপু আপনি যদি কখনো এই ভিডিওটা দেখে থাকেন আপনার কাছে দুই হাত জোরে ক্ষমা চাচ্ছে আপনার ইমোশন নিয়ে খেলার জন্য আর দিন শেষে একটা কথা কই ভাই প্রাইম লেভেল ডু ও নাই আর এই ভিডিওটা যারা দেখো না এই ভিডিওতে ক্লিক করো তো দেখা হচ্ছে এই ভিডিওতে